ত্রিদেব এই শব্দটা আমরা প্রত্যেকেই হয়তো শুনেছি। ত্রিদেব মানে হিন্দু ধর্মের ত্রিমূর্তি বা তিনজন দেবতার কথা বলা হয়েছে। আমি কার কথা বলছি এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ শিব, এই তিন নাম। কিন্তু তারা কি আলাদা শক্তি, নাকি এই তিন দেবতাই আমাদের জীবনের গভীর দর্শনের বাহক? এই তিনজন দেবতা হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ মনে করা হয় যে এই তিনজনই হলেন এই জগৎ সৃষ্টির মূলে, তিনজনের কাজও কিন্তু তিন ধরনের, আর এই জগৎ সৃষ্টির মূলেই কিন্তু তারা তিনজনই আছেন। যেমন ধরুন, ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা মানে ক্রিয়েটর। তিনি এই পৃথিবীতে নতুন নতুন প্রাণের জন্ম দিচ্ছেন আর দিয়ে চলেছেন। আর বিষ্ণু হলেন রক্ষাকর্তা মানে পালনকর্তা, যেটা সমাজ বা পরিবেশকে পরিচালন করা হয়। আর মহাদেব বা শিব হলেন ধ্বংসকারী বা পুনর্জন্মকারী। ত্রিদেব বিষয়টা জানি, কিন্তু কেন এই ত্রিদেবকে হিন্দু ধর্মে সবথেকে বড় বলা হয় কেন জানেন? সেটাই জানবো আজকের এই ভিডিওতে, বা অডিও বলতে পারেন। তাহলে আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, আমি সৌরভ, সোজালোকের একচল্লিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে শুরু করে নেওয়া যাক। এই ত্রিদেবের মধ্যেই কিন্তু পুরো এই ইকোসিস্টেম মানে এই বিরাট যে জগৎ, তার যে প্রসেস প্রতিনিয়ত চলছে। যদি ত্রিমূর্তি বা এই তিন ভগবানের ধারণা করা হয়, তাহলে হিন্দু ধর্মের ত্রিমূর্তি আমি এতক্ষণে বলে দিলাম যে ব্রহ্মা যিনি সৃষ্টি করেন, বিষ্ণু যিনি পালন করেন, শিব যিনি সংহার করেন। এই তিনটি শক্তি ছাড়া পৃথিবী চলে না। ব্রহ্মা বিভিন্ন তিনি জগৎ, প্রাণী, মানবজাতি ও জ্ঞান সৃষ্টি করেন। বিষ্ণু তিনি ভারসাম্য রক্ষা করেন, ধর্ম রক্ষা করেন। শিব পুরনো অপ্রয়োজনীয় জিনিসকে সরিয়ে নতুনের পথ করে দেন। এইভাবে তারা কেউ আলাদা নন, তারা একসঙ্গে মিলে সৃষ্টির ধারাবাহিকতাকে বজায় রাখেন। ত্রিদেব মানে যার কথা আমি বলছি সেই তিন দেবতা কিন্তু তিন আলাদা লোকে অবস্থান করেন, মানে জায়গায় অবস্থান করেন। প্রথমেই বলি ব্রহ্মা, তিনি কোথায় থাকেন? তার আবাস কোথায়? তিনি থাকেন সত্যলোকে। বিষ্ণুর আবাসের নাম কিন্তু বৈকুণ্ঠ লোক, যেটা আমরা জানি। আর মহাদেব বা শিব থাকেন কৈলাসে। এই ত্রিদেবের সঙ্গী বা তাদের স্ত্রী এই তিনজনই দেবী কিন্তু আলাদা আলাদা শক্তির উৎস বা আলাদাভাবে তাদেরকে ডিফাইন করা হয়। যেমন ব্রহ্মা স্ত্রী হলেন দেবী সরস্বতী, বিষ্ণু হলেন মাতা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী, এবং মহাদেবের স্ত্রী যা আমরা জানি মাতা পার্বতী বা মা দুর্গা।
এই তিন দেবী আবার তিন যে দেবতা তাদের কিন্তু শক্তির উৎস, মানে পরিপূরক। তাদের সঙ্গে এই যে তিন দেবতার সঙ্গে কিন্তু মিলন হয়েছে এই তিন দেবীর বিভিন্ন ক্ষেত্রে। সেটা সবগুলো যদি আমি আলাদা আলাদা করে বোঝাই তাহলে বুঝতে আরও সুবিধা হবে। ব্রহ্মা তিনি যেহেতু উৎস মানে ক্রিয়েটার, তার পরিপূরককে সরস্বতী হচ্ছেন জ্ঞানের প্রতীক। কারণ জ্ঞান বিষয়টা হলো সব কিছুর উৎস, সেটা যে কোনো ধরনের জ্ঞান হোক না কেন। জ্ঞান সবসময় নতুন কিছু সৃষ্টি করে, নতুন কিছুর প্রকাশ ঘটায়। তাই ব্রহ্মার সঙ্গে রয়েছেন দেবী সরস্বতী। বিষ্ণু হচ্ছেন পালনকর্তা, মানে পালন বা রক্ষা করেন তিনি। আর এই পালন বা রক্ষা করতে কি লাগে? প্রতিনিয়ত লাগে খাদ্য, অর্থ। আর তার প্রতীক হচ্ছে মাতা লক্ষ্মী হচ্ছে সম্পদের প্রতীক এবং সমস্ত ঐশ্বর্যের প্রতীক হচ্ছে। কেন বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর অবস্থান এবার বুঝতে পারছেন তো? এবার বলবো চলুন শিবের সাথে মাতা পার্বতী বা মহামায়া কেন? সকল শক্তির উৎস হচ্ছে মা মহামায়া বা পার্বতী। তিনিই হচ্ছে আদিশক্তি। এই জগৎকে মায়ার আচ্ছন্নে রেখেছেন তিনি। তার পূজায় ভক্ত তাকে তুষ্ট করে মায়ার বন্ধন থেকে মুক্তি চায়। যেমন মৃত্যু তেমনি মুক্তি মানে হচ্ছে পূর্ণ জন্ম বোঝায়। তাই শিবের সঙ্গী হলেন দেবী পার্বতী বা মা দুর্গা। উল্লেখ রয়েছে এই ত্রিদেবের মধ্যে দিয়ে বিভিন্ন হিন্দু জগতে বা হিন্দু ধর্মে বিভিন্ন প্রচুর প্রকৃতির সায়েন্টিফিক ব্যাখ্যা পাওয়া যায়। এই যে জগৎ, তার সৃষ্টির মূল উপাদান হলো আমরা জানি পাঁচটি উপাদান, যাকে আমরা পঞ্চতত্ত্ব বলে থাকি। মহাশূন্যে বিষ্ণু, ব্রহ্মা এবং শিবের বর্ণনায় প্রত্যেকেই পঞ্চতত্ত্ব বা উপাদানের প্রতীক, কিন্তু সেভাবেই কিন্তু দেখানো হয়েছে তিন দেবতা আসলে জগতের পাঁচটা সৃষ্টি বা বিভিন্ন উপাদানের কথা সেটাকেই বোঝানো হয়েছে। আবার ধরুন যদি বৈষ্ণব মতে বিশ্বাস করেন তাহলে ত্রিমূর্তির মানে হচ্ছে তিনটি মৌলিক শক্তি বা গুণের প্রতীক। এই তিন শক্তি হলো প্রধানত তিনটি আলাদা আলাদা শক্তি বা আলাদা আলাদা গুণ। ব্রহ্মা হলেন রজগুণ, বিষ্ণু হলেন তত্ত্বগুণ যেটা মঙ্গল বা সংরক্ষণ, আর মহাদেব বা শিব হলেন তমগুণ, সমস্ত অন্ধকার ধ্বংস, তিনটি গুণ। এই তিনটি গুণই হলো হিউম্যান নেচারের প্রধান তিনটি গুণ, যার মধ্যে দিয়ে বিভিন্ন সাইকোলজিক্যাল ব্যাখ্যা হয়ে ওঠে। এক্ষেত্রে আমাদের প্রতিটা এই যে গুণ প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সমানভাবে থাকে, যাতে মানুষের মধ্যে ব্যালেন্স যেন নষ্ট না হয়ে যায় সেরকমভাবেই কিন্তু দেখানো হয়।
আবার প্রতীকভাবে যদি যোগ দর্শন দেখি, সেক্ষেত্রে এই তিনটে রূপ পৃথিবী, জল আর আগুনের প্রতীককে কিন্তু বলা হয় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মাকে বলা হয় পৃথিবী, জলকে বলা হয় বিষ্ণু এবং আগুনকে বলা হয় শিব। কিভাবে দেখে নি একটুখানি। পৃথিবী মানে মাটি, যে কোনো উদ্ভিদ বা প্রাণী সব কিছুরই জন্ম কিন্তু এই মাটি থেকে। যে বিভিন্ন জলজ প্রাণী আছে সেগুলো কিন্তু মাটিতেই জন্মেছে, কারণ জল মাটির ওপরে। তাই ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা আর বিষ্ণু জলের প্রতিনিধি করেন, মেন রিসোর্স, যেটাকে আমরা বলি রিসোর্স অফ লাইফ। জলের আরেক নাম জীবন। যে কোনো প্রাণী বা উদ্ভিদে বাঁচার জন্য জল হচ্ছে অপরিহার্য অংশ, আর আমাদের রক্তে সেভেন্টি পার্সেন্ট জল থাকে। তাই জলকে বিষ্ণুর সাথে তুলনা করা হয়েছে বা ধরা হয়েছে। শিব হচ্ছে অগ্নির প্রতিনিধি করে, মানে প্রতিনিধিত্ব করে। মানে কি, আগুন ছাড়া যেমন সব কিছুকে পুড়িয়ে ফেলা যায় না, সেরকমই মহাদেব হচ্ছে সব কিছুকে ধ্বংসাত্মক রূপ দেয়। আগুন যতক্ষণ নিয়ন্ত্রণে থাকে ততক্ষণ সেটা সুন্দর, কিন্তু যখনই সেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখনই সেই আগুন ভয়াবহ। শিব যেমন তেমনি তার দেখুন শান্ত স্বভাব দেখা যায়। যখন তিনি শান্ত তখন সত্যম শিবম সুন্দরম, মঙ্গল কত স্নিগ্ধ। যখন সেই প্রলয়ের নটরাজ মূর্তি ধারণ করেন তখন সে কাল ভৈরবের মহাধ্বংসের রুদ্রমূর্তি। তার মানে কি দাঁড়ালো? একটা পূর্ণাঙ্গ মানুষের সৃষ্টিতে এই তিনটি উপাদান খুবই জরুরি। তাই এই ত্রিমূর্তি মানুষের ভেতরে তিনটি শক্তির প্রতীক। আবার অন্য কোনো মতে যদি আমরা দেখি, আমরা যদি বুঝি, সেক্ষেত্রে ব্রহ্মাকে বলা হয় পুরোহিত হিসাবে, বিষ্ণুকে রাজা হিসাবে এবং শিবকে তপস্বী হিসাবে দেখানো হয়েছে। ব্রহ্মার পূজা করা হয় না, কারণ কি জানেন? কারণ তিনি জীব এবং আত্মার প্রতিনিধিত্ব করেন। আত্মা উত্তর খোঁজে, তাই উপাসনার অযোগ্য সে। বিষ্ণু এবং শিব পরমাত্মার প্রতিনিধিত্ব করেন। পরমাত্মা মানে যে উত্তর খুঁজে পেয়ে গেছে, যার আর কোনো উত্তর খুঁজে পাওয়ার বাকি নেই। বিষ্ণু জগতে অংশগ্রহণ করতে থাকেন এবং শিব সমস্ত জগৎ জাগতিক বিষয় থেকে নিজেকে সরিয়ে নেন। তাই দেখবেন ভগবান বিষ্ণুর চোখ সবসময় খোলা থাকে আর মহাদেবের চোখ সবসময় বন্ধ। তিনি সন্ন্যাসীর জীবনযাত্রার প্রতিনিধিত্ব করেন আর ভগবান বিষ্ণু গৃহস্থের জীবনযাত্রার প্রতিনিধিত্ব করেন। আমরা এই ভগবান ত্রিমূর্তি থেকে কি শিখতে পারি? ব্রহ্মার থেকে শিখতে পারি সৃষ্টিশীল হওয়া, চিন্তা করা, নতুন কিছু তৈরি করা। ভগবান বিষ্ণুর থেকে শিখতে পারি সম্পর্ক ও দায়িত্বকে পালন করা। আর মহাদেবের থেকে শিখতে পারি পরিবর্তনকে মেনে নেওয়া, ভয় পেও না, বদলেই জীবনের অগ্রগতি। জীবনের সব ক্ষেত্রেই তিনটি শক্তি দরকার: ছাত্রজীবন, কর্মজীবন, সম্পর্ক, আত্মিক পথ সবেতেই। মানুষ বারবার প্রশ্ন করেন, ভগবান কি সত্যি আছেন? আছেন কি এই সংসারে?
ভগবান নিত্য বিরাজমান, ভগবান আছেন আমাদের মধ্যে, সেটা আমাদের নিয়ন্ত্রণ করে বা সেটা বুঝতে পারি আমরা কতটা তাকে অনুভব করতে পারছি। এই ত্রিদেবের মধ্যে দিয়ে ভগবানকে আপনি উপলব্ধি করতে পারেন। ত্রিমূর্তি কেবল পুরাণের গল্প নয়, এটা জীবনের চক্র যা আমাদের প্রতিনিয়ত ঘটে থাকে। তোমার মধ্যেও আছে ব্রহ্মার সৃষ্টি, বিষ্ণুর সহানুভূতি আর শিবের রূপান্তর। আপনি যদি নিজের ভেতরের এই শক্তিগুলোকে জাগিয়ে তুলতে পারেন, তাহলে আপনার জীবন হবে পূর্ণ, অর্থবহ এবং আত্মিকভাবে উন্নত। আজকে এই ছিল একটা ছোট্ট প্রয়াস আমাদের হিন্দু ধর্মে তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের জিনিসটা সোজাভাবে আমি চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর। না না, আমি কোনো আধ্যাত্মিক গুরু নয়, সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি আপনাদেরকে জিনিসটা বোঝানোর। আর ভিডিওর যে কন্টেন্টটা অডিও বলতে পারেন, নতুনভাবে আমি প্রয়াস করছি আপনাদের সামনে তুলে ধরার। কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবেন, আমি চেষ্টা করব এই ধরনের জিনিস আপনাদের সামনে আরও করে নিয়ে আসার। দেখা হচ্ছে পরের সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ধন্যবাদ।